Azmatullah hit towards long on. It's the winning moments. Bangladesh win by two wickets and take an unassailable two nil series lead.
দ্বিতীয় টি টোয়েন্টিতেও বাংলাদেশের নাটকীয় জয়। দেশের বাইরে প্রথমবার আফগানদের বিপক্ষে সিরিজ জিতল টাইগাররা। বিপিএল বর্জনের কথা ভাবছে ফরচুন বরিশাল। নির্ধারিত সময়ে টুর্নামেন্ট আয়োজন নিয়েও সন্দিহান ফ্র্যাঞ্চাইজি কর্ণধার। হংকংয়েও সোল্ড আউট বাংলাদেশ ম্যাচের টিকিট। ইব্রাহিম ছিটকে গেলেও নতুন ফুটবলার আসছেন না জাতীয় দলের ক্যাম্পে। এক ম্যাচ হাতে রেখেই টি টোয়েন্টি সিরিজ জিতে নিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানকে হারালো দুই উইকেটে। দেশের বাইরে আফগানদের বিপক্ষে প্রথমবার সিরিজ জয় টাইগারদের। টস হেরে ব্যাট করতে নেমে পাঁচ উইকেটে একশো সাতচল্লিশ রানের পুঁজি পায় আফগানিস্তান। ম্যাচ সেরা শরীফুল ইসলাম চার ওভারে দিয়েছেন মাত্র তেরো রান। জবাবে এদিনও ব্যাট হাতে জয়ের নায়ক নুরুল হাসান সোহান। টানা দ্বিতীয় ম্যাচে অপরাজিত থেকে ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছেন বাংলাদেশ ব্যাটার। পাঁচ বল আগে জয়ের বন্দরে পৌঁছায় টাইগাররা। রোববার শেষ ম্যাচে হোয়াইট ওয়াশের মিশন টিম টাইগার্সের।
It's exactly where he does look, and he gets more than enough of it.
শেষ দুই ওভারে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন উনিশ রান R আফগানিস্তানের দুই Wicket.
How many seen hit to that corner?
তখনও তীরে এসে তরি ডুবানোর শঙ্কায় বাংলাদেশ।
This one strikes the floodlight caught on.
তবে নূর আহমেদের করা উনিশতম ওভারে সতেরো রান নিয়ে টাইগারদের জয়ের দ্বার প্রান্তে নিয়ে যান Nurul Hasan ও শরীফুল ইসলাম।
Bangladesh still of life. From down the ground. Over to you, number ten in the order.
পরের ওভারে আজমাতুল্লাহর প্রথম বল বাউন্ডারি ছাড়া করে জয়ের আনন্দে ভাসে বাংলাদেশ।
Azmatullah hit towards long on. It's the winning moment.
আর তাতেই দেশের বাইরে প্রথমবার আফগানদের বিপক্ষে সিরিজ জয়।
And Shoriful's the hero.
টানা দ্বিতীয় ম্যাচে দলের জয়ে ভূমিকা রাখলেন Nurul Hasan, এদিন অপরাজিত একত্রিশ রানে।
Simply sublime and hits the winning runs with the bat. Bangladesh win by two wickets and take it unassailable.
তবে একশো আটচল্লিশ রানের টার্গেট আরও কঠিন হয় চব্বিশ রানের মধ্যে Tanzid Tamim, Parvez ইমন ও সাইফ হাসানের বিদায়ে।
So easy. It's a soft one. It's a
Catches the call, fieldsman coming around.
তবে চতুর্থ উইকেটে জাকের আলী ও শামীম হোসেনের ছাপ্পান্ন রানের জুটি মহামূল্যবান।
Swings it delightfully away on the onside as well.
এ দুজন জয়ের ভিত গড়ে দেন।
Superb ball striking.
old last over
কিন্তু টস জিতে এদিনও আগে ব্যাট করার সাহস পায়নি বাংলাদেশ।
More like it.
Sediqullah অটল ও ইব্রাহিম জাদরানের ব্যাটে দারুণ শুরুর পরও বড় স্কোর করতে পারেনি Afghanistan.
Usually hot and pitches are good for batting. This is excellent.
Excellent delivery.
Shoriful Islam বল হাতে ছিলেন মিতব্যয়ী,
Hits it.
After this
চার ওভারে দিয়েছেন মাত্র তেরো রান। আর বিপজ্জনক হয়ে ওঠার আগেই ফিরিয়েছেন Rahmanullah গুরবাজকে।
Knocks him over. Stumps shattered.
And
শরীফুলের পথে হেঁটেছেন Nasum Ahmed O Saifuddin.
pumps over the offside, but straight to the man who had.
তবে এদিন খরচে ছিলেন Mustafizur Rahman ও রিশাদ হোসেন।
And again, back to back.
In domestic T twenty tournaments.
Bangladesh লেগের শিকার দুই wicket.
Hits it down the ground, could be caught.
টানা চতুর্থ টি twenty her আফগানিস্তানের, যার তিনটি বাংলাদেশের বিপক্ষে।
They're always there to back Bangladesh. Afghanistan look up.
Back to close match জিতলেও এমন নাটকীয়তা হার্টের জন্য ভালো নয় জানিয়েছেন ফিল সিমন্স। তবে দ্বিতীয় টি টোয়েন্টিতে আফগান স্পিনারদের যেভাবে সামলেছেন টাইগার ব্যাটাররা, তার প্রশংসা ঝরেছে বাংলাদেশ কোচের কণ্ঠে। ম্যাচ দুর্দান্ত ছিল, সোহান দারুণ ইনিংস খেলেছে।
I, I, I look, cricket is like that. The good thing about it is that when you win close games like this and you continue to do that, you get the confidence when you come into a, a, a close game.
ব্যাটারদের কাছ থেকে এমনটাই চাই। আর যখন আপনি এই ধরনের ম্যাচ জিতবেন তখন বাকি close match জেতার আত্মবিশ্বাস পাবেন।
So it's good that we're doing that, but it's not good for any of us.
তবে সত্যি বলতে এমন ম্যাচ হার্টের জন্য ভালো নয়, এর চাপ সবসময় নিতে পারবে না।
Our hearts can't
এদিকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ। এশিয়া কাপে ব্যাট হাতে আলো ছড়িয়ে প্রথমবার স্কোয়াডে ডাক পেয়েছেন সাইফ হাসান, সুযোগ পেয়েছেন নুরুল হাসান সোহানও। স্কোয়াডে ফিরেছেন নাজমুল শান্ত, নাইম শেখ, হাসান মাহমুদ ও নাহিদ রানা। তবে ইনজুরিতে নেই লিটন দাস। আর জায়গা হয়নি টি টোয়েন্টি দলের ওপেনার পারভেজ হোসেন ইমনের। যথারীতি নেতৃত্বে মেহেদী হাসান মিরাজ। এছাড়াও দলে আছেন তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয়। শারজায় আট, এগারো ও চোদ্দ অক্টোবর তিন ওয়ানডে খেলবে টিম বাংলাদেশ। এদিকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলতে গত রাতেই আরব আমিরাতে গেছেন চার ক্রিকেটার। একযোগে ঢাকা ছাড়েন স্কোয়াডে ফেরা নাজমুল শান্ত, হাসান মাহমুদ, নাহিদ রানা ও অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তবে ভিসা জটিলতায় এই বহরের সঙ্গী হতে পারেননি Naim Sheikh. T twenty series জয়ের আত্মবিশ্বাসে বলিয়ান টিম বাংলাদেশ ওয়ানডেতে হারাতে চায় আফগানদের। সে লক্ষ্যে নতুনদের জন্য আমিরাতের কন্ডিশনও বাধা হবে না, বিশ্বাস পেসার হাসান মাহমুদের।
প্রত্যাশা, ইতিমধ্যে আমরা টি টোয়েন্টি সিরিজটা জিতেছি, এখন ওডিআইয়ের পালা। না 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 অবশ্যই না, এটা সিমিলার টু বাংলাদেশ, অনেক গরম আছে, বাট অ্যাডজাস্ট করতে পারবো না।
বিপিএল এর পরবর্তী আসরে অংশ না নেয়ার কথা ভাবছে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ফ্র্যাঞ্চাইজিটির কর্ণধার মিজানুর রহমান বিসিবির নির্বাচনে ভোটাধিকার হারিয়েছেন। ফরচুন বরিশালের অবিচ্ছেদ্য অংশ তামিম ইকবাল মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন, যার প্রভাব পড়তে যাচ্ছে বিপিএল এ। নতুন কমিটি নির্ধারিত সময়ে বিপিএল করতে পারবে কি না তা নিয়েও সন্দিহান মিজানুর রহমান।
একদিকে বিপিএল নিয়ে অনিশ্চয়তা, অন্যদিকে বিপিএল চ্যাম্পিয়নদের অংশ নেওয়া অনিশ্চিত। বিসিবি নির্বাচনের প্রভাব পড়তে শুরু করেছে দেশের ক্রিকেটে। অনেকে ভোটাধিকার হারিয়েছেন, রাজনীতির অভিযোগে ক্রিকেট থেকে সরে যাওয়ার কথাও ভাবছেন। তাদের একজন মিজানুর রহমান। গুলশান ক্রিকেট ক্লাব থেকে কাউন্সিলর হয়েছিলেন ফরচুন বরিশাল কর্ণধার, যা আলোচিত পনেরো ক্লাবের একটি।
বিপিএল করতে পারবো না, বিপিএল কেমনে করবো? ওখানে যে লোক আছে, তার যে যারা নির্বাচিত হচ্ছে, এখানে বিপিএল করার মতো কি আছে? আমার আমার নামটা বলেন আমার।
গত কয়েক আসরে ফরচুন বরিশালের অবিচ্ছেদ্য অংশ তামিম ইকবাল। বিপিএল এ অংশ নেওয়া নিয়ে এখনও তার সাথে আলোচনা হয়নি মিজানুর রহমানের। তবে ইতোমধ্যে যেসব বিদেশি ক্রিকেটারের সাথে চুক্তি হয়েছে তা বাতিল করতে হচ্ছে বর্তমান চ্যাম্পিয়নদের।
যদি না করতে হতো তো আমার তো সাইন যেগুলো করেছি সব ক্যান্সেল করা যেতে হবে আর কি।
কেননা ডিসেম্বরে বিপিএল আয়োজন প্রায় অসম্ভব। Governing council chairman Mahbub Anam B C B নির্বাচনে অংশ না নেয় নতুন কমিটিতে থাকবেন না। নতুন করে গভর্নিং কাউন্সিল গঠন, ফ্র্যাঞ্চাইজি আহ্বান, প্লেয়ার্স ড্রাফট সবকিছু এই সময়ে গুছিয়ে নেওয়া কঠিন। সেক্ষেত্রে পরবর্তী আসর কবে হবে তা নিয়ে সন্দিহান হ্যাটট্রিক চ্যাম্পিয়নের দৌড়ে থাকা বরিশাল।
সে তো বিপিএল এর ইয়ে ফিচারই দিতে পারবে না।
বছরের পর বছর ক্রিকেটের পেছনে অর্থ, মেধা, শ্রম দিয়েও সম্মান না পাওয়ার অভিযোগ মিজানুর রহমানের।
হংকংয়ে পঞ্চাশ হাজার আসনের স্টেডিয়ামে মাত্র নব্বই মিনিটে বিক্রি হয়ে গেল বাংলাদেশ ম্যাচের সব টিকিট। ঢাকাতেও সোল্ড আউট। সেখানে দর্শকদের আছে গাড়ি জেতার সুযোগ, আর ঢাকায় মোবাইল। এই ম্যাচের আগেও হবে কনসার্ট, শিল্পীও চূড়ান্ত। অন্যদিকে ইনজুরিতে বাংলাদেশ দল থেকে ইব্রাহিম ছিটকে গেলেও আপাতত নতুন কোনো ফুটবলার যোগ দিচ্ছেন না ক্যাম্পে।
হংকংয়েও Hamza effect. Bangladesh Hong Kong match ঘিরে ঢাকায় যেমন উন্মাদনা, ফিরতি লেগে সেদেশেও উন্মাদনা চূড়ান্ত পর্যায়ে। দেশটির গণমাধ্যমের খবর, নব্বই মিনিটের মধ্যে পঞ্চাশ হাজার আসনের কাইতাক স্টেডিয়ামের সব টিকিট বিক্রি হয়ে গেছে। ক্যাটাগরি ভেদে টিকিটের মূল্য ছিল বারোশো থেকে তিন হাজার টাকা। আছে গাড়ি জেতার সুযোগ। জুনে ভারতের বিপক্ষে সে স্টেডিয়ামে প্রথম ম্যাচ খেলেছিল হংকং। স্বাগতিকদের জয়ের ম্যাচটিতে দর্শক ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো সত্তর জন। এবার হামজা সমিতদের খেলায় সে রেকর্ড পেরিয়ে যাওয়ার অপেক্ষা। নয় অক্টোবর ঢাকার ম্যাচে সার্বিক ব্যবস্থাপনা নিয়েও ব্যস্ত ফুটবল ফেডারেশন। স্টেডিয়ামে দর্শক প্রবেশ, বাহির, নিরাপত্তা, ব্র্যান্ডিং, ক্লিনিং সহ বিভিন্ন বিষয়ে শুক্রবারও সহযোগী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের নিয়ে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করেছেন ফেডারেশন কর্তারা।
আমরা একটা ড্রয়িং করেছি। আমার মনে হয় যে এবার আরো স্মুথলি দর্শকরা এন্ট্রি করতে পারবে খেলাতে, আর কমফোর্টেবলি যেন আসতে পারে। আমাদের একটা সেপারেট লাইন থাকবে ওমেন দর্শক, ফিমেল দর্শকদের জন্য, এবং এক্সিট পয়েন্ট ইজিয়ার করে দিব।
আমাদের প্রায় দুইশো পঞ্চাশ জনের উপরে লোক থাকবে। দর্শকরা যাতে মাঠে সুন্দরভাবে প্রবেশ করতে পারে এবং যাতে কোনো ধরনের হ্যাসেল না হয়, ওইভাবে আমরা ওই ধরনের প্রস্তুতি নিয়ে।